ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাত বিশ্বব্যাপী চরম উদ্বেগ সৃষ্টি করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে উঠে এসেছে, এই সংঘাতে ইসরায়েলের প্রায় তিন বিলিয়ন ডলারে ক্ষতি হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান প্রায় দুই সপ্তাহ ধরে চালানো প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়। এতে বিভিন্ন অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সংঘাত শুরু হয় তেরো জুন ভোরে, যখন ইসরায়েল ইরানে একযোগে হামলা শুরু করে। প্রায় বারো দিন ধরে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনায় আক্রমণ চলে। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানের ইসলামিক রিভলিউশনারি গার্ডস কর্পস চালায় বাইশটি পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা, যার কোডনেম ছিল ট্রু প্রমিস থ্রি। সংঘাতের বারোতম দিনে চব্বিশ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। ইরান ইসরায়েল দ্বন্দ্ব মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের নিরাপত্তা ও অর্থনীতির ওপর প্রভাব ফেলছে। ভিডিওটি শেয়ার এবং নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।